মাত্র 5 মিনিটে বোরের পরমাণু মডেল এমন ভাবে পড়াবো ইনশাল্লাহ তুমি চাইলেও ভুলতে পারবে না। এবং এই বোরের পরমাণু মডেল থেকে কিন্তু SSC তে প্রতিবার প্রশ্ন আসে। তোমরা যদি এরকম SSC এর কেমিস্ট্রির প্রত্যেকটা টপিকের উপর শর্ট ভিডিও চাও যেটার থেকে হচ্ছে ইনশাল্লাহ 100% কমন আসবে SSC তে, তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়ার এই ভিডিওর কমেন্ট বক্সে লেখো ইন্টারেস্টেড, ভাইয়ার এই ভিডিওটা শেয়ার দিয়ে দাও এবং ভাইয়ার ফেসবুক পেজটা ফলো করে দাও এবং ভাইয়ার যে ইউটিউব চ্যানেল আছে SHADMAN ABRAR সেটাতে হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো আমরা স্টার্ট করি ভিডিও। তাহলে চলো আমরা দেখে আসি আমাদের বোরের সূত্রটা আসলে কি। বোরের সূত্র মেইনলি তিনটা সূত্র আমরা হচ্ছে জাস্ট এই একটা বাক্যের মাধ্যমে মনে রাখবো। বৃত্তাকার কক্ষপথের সূত্রের সাহায্যে শক্তি শোষিত বা বিকিরিত হয়। তার মানে ধরো এটা একটা বৃত্তাকার কক্ষপথ, এই বৃত্তাকার কক্ষপথে কোন একটা সিক্রেট সূত্রের সাহায্যে শক্তি শোষিত বা বিকিরিত হয়। এখন এটা দিয়ে আসলে কি বোঝাইছে? প্রথম আমাদের এই পার্টটা দিয়ে বোঝাইছে ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার কক্ষপথে ঘোরে। তার মানে ইলেকট্রন কি করে, এটা ধরো নিউক্লিয়াস আর এটা হচ্ছে নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার কক্ষপথ, এই বৃত্তাকার কক্ষপথে হচ্ছে কি করে ইলেকট্রনটা ঘোরে। এবং ভালো করে খেয়াল করো, বৃত্তাকার কক্ষপথ একটা না, বৃত্তাকার কক্ষপথ অনেকগুলো। এই যে একটা বৃত্তাকার কক্ষপথ, এটার একটা বৃত্তাকার কক্ষপথ, এটার একটা বৃত্তাকার কক্ষপথ, এটার একটা বৃত্তাকার কক্ষপথ। সো বৃত্তাকার কক্ষপথ অনেকগুলো আছে এবং বৃত্তাকার কক্ষপথগুলোকে কি দিয়ে প্রকাশ করা হয়? K L M N dot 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 O এরকম ডট ডট ডট, এরপরে যা আছে সব। এখন কথাটা জিনিসটা খেয়াল করে দেখো, আমরা নর্মালি যদি আমাদের বলা হইতো আচ্ছা তোমরা নামকরণ করো তো এই বৃত্তাকার কক্ষপথের আমরা কি নাম করতাম? এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা তৃতীয় কক্ষপথ, এটা চতুর্থ কক্ষপথ, তাই না? বাট সায়েন্টিস্টরা এইভাবে নামকরণ করে নাই, তারা কে থেকে নামকরণ করা শুরু করছে যে 1 মানে হচ্ছে আসলে কে, এটার নাম হচ্ছে কে, 2 মানে হচ্ছে এটার নাম এল, 3 মানে হচ্ছে এটার নাম এম। মানে দেখো সিরিয়ালি কিন্তু ইংরেজি অক্ষরগুলো যাচ্ছে। এরপরে হচ্ছে 4 মানে হচ্ছে এন। এখন কোশ্চেন আসে ভাইয়া এবিসিডি দিয়েও তো করতে পারতো, এবিসিডি দিয়ে কেন করে নাই এটার কোনো ব্যাখ্যা আসলে নাই, আমি জানি না, ঠিক আছে। সায়েন্টিস্টদের ইচ্ছা করছে কে থেকে শুরু করতে, তারা হচ্ছে কে থেকে এখানে কক্ষপথের নামকরণ করা স্টার্ট করছে। ওকে, সো এই যে বৃত্তাকার কক্ষপথগুলো আছে, এই বৃত্তাকার কক্ষপথগুলোর আরেকটা নাম হচ্ছে প্রধান শক্তি স্তর। বৃত্তাকার কক্ষপথগুলোর আরেকটা নাম কি? প্রধান শক্তি স্তর। এবং এই প্রধান শক্তি স্তর এটার সংকেত হচ্ছে ছোট হাতের এন। ছোট হাতের এন দিয়ে আমরা কি বুঝি? প্রধান শক্তি স্তর। তার মানে এটার মান হচ্ছে n is equals 1, এটার মান হচ্ছে n is equals 2, অথবা এটাকে বলা যায় l। তোমাকে আমি যদি বলি যে n is equals 2 শক্তি স্তর, তাহলে তুমি বলবা দ্বিতীয় শক্তি স্তর। আবার যদি বলি যে l শক্তি স্তর, তাহলে তুমি বলবা দ্বিতীয় শক্তি স্তর, ঠিক আছে। এটা হচ্ছে n is equals 3, এটা হচ্ছে n is equals 4। ওকে, তাহলে আমরা বৃত্তাকার কক্ষপথ বুঝতে পারলাম। এবার আসি হচ্ছে সূত্রের সাহায্যে। বোর একটা সূত্র দিছে, বাট এই সূত্রের কোনো ব্যাখ্যা সে দিতে পারেনি। কেন এই জিনিসটা ঘটে এটার কোনো ব্যাখ্যা সে দিতে পারে না। সে বলছে MVR is equals NH by 2 pi। M কি? M হচ্ছে ইলেকট্রনের ভর, ইলেকট্রনটার ভর, এটা হচ্ছে 9.11 into 10 to the power minus 31 kg। এটা হচ্ছে ইলেকট্রনের ভর, এটা মুখস্থ।
ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, আর হচ্ছে আমাদের এন এর ব্যাসার্ধ। এখন বলতে পারবা এন মানে কি? শিখাইছি কিন্তু। এন মানে হচ্ছে এই যে এই কক্ষপথগুলোকে বলা হয় 1 2 3 4 নাম না দিয়ে নাম দেওয়া হয়েছে এন। তাহলে এগুলো হচ্ছে এই আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ। এবার সরি এন এর ব্যাসার্ধ মানে এন তম কক্ষপথের ব্যাসার্ধ। আর এন কি? এন হচ্ছে আমাদের ওই যে বললাম কক্ষপথের নাম্বার। এইচ হচ্ছে আমাদের প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবকটার মান হচ্ছে 6.626 into 10⁻34 metre square kg inverse S। এটাও হচ্ছে কি আমাদের মুখস্থ। Then 2 into pi divided by 2 into pi, পায়ের মান হচ্ছে 3.1416। ওকে, এবার খেয়াল করে দেখো আর মানে কোনটা? আর মানে হচ্ছে ধরো তুমি এন নিছো 3, 3 নাম্বার কক্ষপথে হচ্ছে ইলেকট্রনকে নিয়ে গবেষণা করতেছো, 3 নাম্বার কক্ষপথে যে ইলেকট্রনটা আছে তাহলে এই আর হবে 3 নাম্বার কক্ষপথের ব্যাসার্ধ, ঠিক আছে? এই জন্যই বলা হয়েছে এন এর ব্যাসার্ধ। এই সূত্রটা হচ্ছে তোমাদের মুখস্থ করতে হবে, এটা তো বুঝার কিচ্ছু নাই, বুঝার কিচ্ছু নাই এখানে, পুরা মুখস্থ। দেন চলে আসা হচ্ছে, ও এখানে মাঝে মাঝে একটা কোয়েশ্চেন আসবে তোমাদের যে ভরবেগ বলো, ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করো, তোমাকে এগুলো সব দেয়া থাকবে, এই যে ভর আর বেগের গুণফল, এটা হচ্ছে ভরবেগ, তার মানে তোমাকে এইটার মানটা নির্ণয় করতে হবে, এইগুলো সব দেয়া থাকবে, ঠিক আছে? প্যারা নিও না, এগুলো সব দেয়া থাকবে। এবং একক কিন্তু অবশ্যই এসআই এককে বসাইতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট আমরা চলে আসি হচ্ছে আমাদের লাস্ট যেই পার্টটা আছে, শক্তি শোষিত বা বিকিরিত হয়, এই জিনিসটার মানে আসলে কি? এই জিনিসটার মানে হচ্ছে ধরো এখানে আমাকে বলো তো শক্তি স্তরগুলোর নাম কি কি হবে? এন এন এন, সবগুলোই তো এন। এখন কোনটার এন এর মান কত? এটার এন এর মান 1, এটা 2, এটা 3, 3 নাম্বার শক্তি স্তর। অথবা আমরা যদি ইংরেজি অক্ষরে প্রকাশ করি তাহলে কে এল এম এন এরকম করে, এন তম শক্তি স্তরটা তো আঁকিনি, তাই না? কে এল এম। এখন ধরো কখনো এরকম হইলো, তুমি জাস্ট এভাবে চিন্তা করবা যে ইলেকট্রন নিচের থেকে উপরে গেল, মানে 1 নম্বর শক্তি স্তর থেকে 2 নম্বর শক্তি স্তরে গেল, বা 3 নম্বর শক্তি স্তর থেকে 2 নম্বর শক্তি স্তরে আসলো, তাহলে কি হবে? তুমি জাস্ট এই জিনিসটাকে এরকম চিন্তা করো, ধনী আর গরিব হিসেবে চিন্তা করো। ধরো এটা হচ্ছে গরিব মানুষ, যত নিচে থাকে তত গরিব মানুষ, যত নিচতলায় থাকে তত গরিব মানুষ, যত উপরের তলায় যায় তত বড়লোক মানুষ। এখন গরিব মানুষ, এখানে ধরো গরিব মানুষ আছে, গরিব মানুষ যদি ধনী হইতে চায় তাহলে তার কি গ্রহণ করতে হবে? গরিব মানুষকে কি গ্রহণ করতে হবে? টাকা, তাই না? ধনী যদি বড়লোক হইতে চায়, ধনী হইতে চায়, তাহলে তাকে টাকা গ্রহণ করতে হবে, গ্রহণ করে উপরে উঠতে হবে না? সেম কাজ ইলেকট্রন করে। জাস্ট এই গরিবের জায়গায় বসায় দাও ইলেকট্রন, কি কম শক্তিযুক্ত ইলেকট্রন, কম শক্তি। এই কম শক্তির ইলেকট্রন যদি বেশি শক্তির ইলেকট্রন হইতে চায়, বেশি শক্তির ইলেকট্রন হইতে চায়, তাহলে তাকে কি করতে হবে? শক্তি শোষণ করতে হবে না? তাহলে ইলেকট্রন যখন নিচের শক্তি স্তর থেকে উপরের শক্তি স্তরে যায় তখন সে শক্তি শোষণ করে দেয়। এবার কেউ যদি ধনীর থেকে গরিব হইতে চায়, যদিও কেউ এটা হইতে চায় না, বাট কেউ যদি হইতে চায়, তাহলে ধনী লোককে কি করতে হবে? টাকা ত্যাগ করে গরিব হইতে হবে। তাহলে ইলেকট্রন জাস্ট এই ধনীটার ইলেকট্রন বেশি শক্তি, গরিবটার ইলেকট্রন কম শক্তিতে রিপ্লেস করো।
ইলেকট্রন বেশি শক্তি থেকে যদি কম শক্তি স্তরে, বা ইলেকট্রন যদি উপরের শক্তি স্তর থেকে নিচের শক্তি স্তরে আসতে চায়, মানে 2 থেকে 1-এ আসতে চায় বা 3 থেকে 2 আসতে চায় বা 3 থেকে 1-এ আসতে চায়, তাহলে তাকে কি করতে হবে? তাকে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি ত্যাগ করতে হবে বা টাকা ত্যাগ করতে হবে, রাইট? এইটাই হচ্ছে আমাদের বোরের তৃতীয় সূত্র, যে ইলেকট্রন যখন নিচের শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন সে শক্তি শোষণ করে, ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে তখন সে শক্তি হচ্ছে বিকিরণ করে বা ছেড়ে দেয়। এখন এই কতটুকু শক্তি সে ছাড়ছে এটা আমরা কেমনে বুঝবো? দেখো আমরা কি বলতেছি, শক্তি বিকিরণ করে, তার মানে ইলেকট্রন যখন উপর থেকে নিচে আসে তখন সে শক্তিটাকে আলোর সাহায্যে ছেড়ে দেয়, মানে আলোক শক্তিতে রূপান্তর করে ছেড়ে দেয়। এখন আমরা যদি ওই আলোটাকে মাপতে পারি তাহলে আমরা বুঝতে পারবো না কতটুকু শক্তি সে ছাড়ছে। ভালো করে বোঝো, ইলেকট্রন উপর থেকে নিচে আসার সময় শক্তি ছাড়ে, কোন শক্তি ছাড়ে? আলোর শক্তি। এখন আলোটাকে যদি আমরা কোনোভাবে মাপতে পারি তাহলে বুঝতে পারবো না যে ইলেকট্রন কোন শক্তিটা ছাড়ছে বা ইলেকট্রন কতটুকু শক্তি ছাড়ছে। সো এইটা মাপার সূত্রটা হচ্ছে ডেল ই। ডেল ই মানে এই যে এই দুইটা শক্তি স্তরের মধ্যে কতটুকু শক্তি ছাড়া হয়েছে। Del E is equals H into F. F হচ্ছে আলোর কম্পাঙ্ক, যে আলোটা ছাড়া হয়েছে শক্তি হিসেবে সেই আলোটার কম্পাঙ্ক, আর এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। এখন দেখো এফ হচ্ছে কম্পাঙ্ক, রাইট? এখন আমরা জানি V is equals F lambda, আমরা ফিজিক্সের সূত্রে শিখে আসছি। এখন খেয়াল করে দেখো এইখানে কোন শক্তিটা ছাড়া হয়েছে? আলো না? আলোর বেগ কি? সি না? তাহলে এখানে ভি কে আমরা কি দিয়ে রিপ্লেস করতে পারি? সি দিয়ে রিপ্লেস করতে পারি না? যেহেতু আমরা আলো নিয়ে কাজ করতেছি, আলোর কম্পাঙ্ক, তাহলে আলোর বেগ নিয়ে কাজ করব, তাহলে C is equals F lambda বলা যায়। তাহলে এখান থেকে বলা যায় F is equals C by lambda, right? তাহলে এখানে লেখা যায় এফ এর জায়গায় সি বাই ল্যামডা। সো এই সূত্রটার যে কোনোটা থেকে হচ্ছে তোমার ম্যাথ আসবে SSC তে ইনশাল্লাহ, ঠিক আছে? সো এটা কিন্তু আমাদের হয়ে গেল বোরের থার্ড সূত্র। এবার বোরের কি সীমাবদ্ধতা আছে এখান থেকে কোশ্চেন আসে, মনে রাখবা সব বি। বোরের তিনটা সীমাবদ্ধতা আছে, কি কি? এক, বর্ণালী। বোর পরমাণু থেকে যে বর্ণালী বেরোয় বা পরমাণু থেকে যে আলো বেরোয় সে আলো বেরোয়ার কোনো ব্যাখ্যা সে দিতে পারে না। সেকেন্ড, একটা বর্ণালী বা আলোর রেখার মধ্যে অনেকগুলো রেখা দেখা যায়, তার মানে ধরো এই যে ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসলো, সে হচ্ছে আলো বের করলো, ওকে? এই আলো বের করলে এই আলোটা অ্যাকচুয়ালি একটা রেখায় দেখা যায় না, এই একটা অনেকগুলো রেখায় একসাথে দেখা যায়। সো বোর তো অ্যাকচুয়ালি বর্ণালী কেন তৈরি হয়, বোর তো কেন বর্ণালী তৈরি হয় এটার ব্যাখ্যাই দিতে পারে নাই। তাহলে একটা বর্ণালী বা একটা আলোর মধ্যে অনেকগুলো আলো থাকে, এটার ব্যাখ্যা সে কেমনে দিবে? সে এটার ব্যাখ্যাও দিতে পারে নাই। এবং বোর বলছে যে শুধুমাত্র বৃত্তাকার কক্ষপথে চলে, আরেকটা ব হচ্ছে বৃত্তাকার কক্ষপথ, কিন্তু পরীক্ষায় দেখা গেছে ইলেকট্রন হচ্ছে উপবৃত্তাকার কক্ষপথেও চলে। উপবৃত্ত মানে এই যে এরকম ডিমের মতো, এরকম কক্ষপথেও চলে, এটার ব্যাখ্যাও বোর দিতে পারে নাই। সো এই তিনটেই হচ্ছে বোরের মডেলের সীমাবদ্ধতা। তোমরা যদি এইরকম আরো ভিডিও চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লেখো এবং এই ভিডিওটা শেয়ার করে দাও, এবং তোমরা হচ্ছে এই ফেসবুক পেজটা ফলো দিয়ে দাও। Thank you.